আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমড়ার ছানাকাটা মোরব্বা। আমড়ার এই ছানাকাটা মোরব্বাটা খেতে এতটা মজাদার হয় যে আপনারা বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না যে এটা খেতে কতটা মজাদার। তো আমার এই মজাদার রান্নাটা আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। দেখুন, আমি কিছু আমড়া ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে পানি ঝরিয়ে এভাবে রেখেছি। এখন আমি এটাকে সিদ্ধ করে নেব। আমি চুলায় একটা কড়াইতে পানি দিয়েছি, আমড়াগুলো দিয়ে দিয়েছি এবং সাথে দিয়ে দেব কিছুটা লবণ এবং এটাকে আমি 7 থেকে 8 মিনিট পর্যন্ত জাল করে নেব, 50% সিদ্ধ করে নেব। লবণটা দিয়ে দিলাম এজন্য যে এই সিদ্ধ হওয়ার সাথে সাথে আমড়ার গায়ে লবণটা ঢুকে যাবে। তো দেখুন, আমড়াটা জাল হতে শুরু করেছে, ভালোভাবে ফুটেছে এবং 7 থেকে 8 মিনিট পরে আমি এটাকে তুলে নেব এবং তারপর এটাকে রান্না করব। আমি এখন এটাকে তুলে নিচ্ছি, এটা 50% সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিছু নারকেল কোড়া ভালোভাবে বেটে পেস্ট করে রেখেছি, সেটাই রান্নার ভিতরে ব্যবহার করব এবং 1 লিটার দুধ জাল করে রেখেছি। এখন দেখুন, আমি এই আমরা সিদ্ধ করা আমড়াগুলোকে চিনি দিয়ে এবং গরম মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি ফ্রাই প্যান দিয়েছি চুলার উপরে, দিয়ে দেব এই বাটিটার এক বাটি চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, যে যেভাবে খেতে পছন্দ করেন। চিনিটাকে আমি সামান্য একটু ভেজে নেব, কালারটা একটু লালচে হওয়ার জন্য। তো দেখুন, চিনিটা একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এর ভিতরে আমড়াগুলো দিয়ে দেব এবং দিয়ে দেব দুটো দারচিনি, দুটো এলাচ এবং দুটো লবঙ্গ এবং তেজপাতা ছিঁড়ে দিয়ে দেব সুন্দর ফ্লেভারের জন্য। তো দেখুন, এগুলো দিয়ে আমি এখন আমড়াটা দিয়ে দেব। এর ভিতরে আমড়াগুলো দিয়ে এই চিনির সাথে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব এবং সাথে কিছুটা পানি দিয়ে দেব, যাতে করে চিনিটা গলে গিয়ে আমড়ার গায়ে ভালোভাবে চিনিটা ঢুকে। এভাবে চিনিটাকে ভালোভাবে আমড়ার সাথে কষিয়ে নেব। তারপর আমি এটাকে নারকেল দিয়ে রান্না করে নেব। তো দেখুন, ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছে, চিনিটা গলে যাচ্ছে এবং আমড়ার ভিতর ঢুকছে। এই আমড়ার ছানা কাটা মোরব্বাটা খেতে এতটা মজাদার হয়, আপনারা আমার মতো এভাবে তৈরি করবেন এবং দেখবেন সবার খুব পছন্দ হবে, সবাই খুব আপনার প্রশংসা করবে। তো দেখুন, আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি খাবারেই সামান্য লবণ দিলে তার টেস্টটা ভালো আসে। তো দেখুন, আমি 1 লিটার দুধ জাল করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দেব এবং যেই নারকেল কোড়াটা রেখেছিলাম বেটে সেটাও এখানে দিয়ে দেব। তো এখানে একটা কথা আছে, যদি আমরা ছানা কাটা মোরব্বা খেতে চান তাহলে আপনাকে গরুর দুধটা এ পর্যায়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলে দুধটা একটু একটু ছানা কাটবে এবং ঝোলটা যখন গাঢ় হয়ে আসবে মনে হবে যেন ছানা দিয়ে আমড়ার মোরব্বা খাচ্ছেন। আর যদি ছানা কাটা মোরব্বা না খেতে চান তাহলে দুধটা দিতে হবে আপনার পরে, একদম শেষে।
নারকেল চিনি দিয়ে আমড়াটাকে ভালোভাবে কষিয়ে জাল করে যখন ঝোলটা ঘন হবে, আমড়াটা ঠান্ডা হবে রান্নার পরে, তখন জাল করা দুধটা দিতে হবে, তাহলে আর ছানা কাটবে না। কিন্তু আমি চাচ্ছি আমরা ছানা কাটা মোরব্বা খেতে। এই ছানা কাটা মোরব্বাটা খেতে ভীষণ টেস্টি হয়। আমি হাফ কাপ গুঁড়া দুধ গুলিয়ে রেখেছি এবং 4-5টে কাঠবাদাম কুচি করে এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো এ পর্যায়ে দুধটা দিলে, গরুর দুধটা দিলে আমড়ার টকের কারণে হালকা হালকা ছানা কাটবে এবং ঝোলটা যখন গাঢ় হয়ে যাবে মনে হবে যেন ছানা দিয়ে আমরা মোরব্বা খাচ্ছি। তো দেখুন, আমার কোড়া নারকেল যে বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি এবং বাটিটা ধুয়ে কিছুটা পানি এখানে অ্যাড করছি এটা ভালোভাবে জাল হওয়ার জন্য। এখন আমি অপেক্ষা করব এটা ভালোভাবে ফুটে ঝোলটা টেনে আসা পর্যন্ত। আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব এবং ভালোভাবে জাল করে ঝোলটা ঘন করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ তা না হলে এটা উপচিয়ে পড়তে পারে। তো দেখুন, দুধটা কিন্তু ছানা কাটতে শুরু করে দিয়েছে। তো দেখুন, এখন আমি অপেক্ষা করব ঝোলটা আরও টানা পর্যন্ত। আমি এবার আমড়াটাকে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। এটা আমি এ পর্যায়ে উঠাবো। দেখা যায় ঠান্ডা হতে হতে ঝোলটা আরও একটু ঘন হয়ে যাবে। এটা আপনারা এভাবে খেতে পারেন, ছিটপিঠা তৈরি করে বা আটা রুটি তৈরি করে বা চালের রুটি তৈরি করে খেতে পারেন, এমনকি আপনারা এটা খালিও খেতে পারেন। তো দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা দেখতে লোভনীয় হয়েছে এবং খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছে। মনে হচ্ছে যেন ছানা দিয়ে আমরা খাচ্ছি। আপনারা এভাবে তৈরি করে খাবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করবেন। অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।